আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে কিছু ফুড সার্ভিং ডিশ দেখাবো। আমার মনে হয় না এত সুন্দর সুন্দর ডিশগুলো আপনারা সচরাচর র্যান্ডম কোথাও দেখেন। এখানে গুজরাটি একটা সেট আছে, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি বোলের। এগুলা যেমন আপনারা ওয়েটে নিতে পারবেন, কেউ যদি ওজনে কেনেন, ইকবাল ভাই কত টাকা কেজি চলছে এই মুহূর্তে?
কেজি 2500 করে চলছে এখন অফার প্রাইসে।
আর যদি কেউ পিসে নেয়, ফর এক্সাম্পল 2 লিটার এই জগটা যদি আমরা কেউ পিসে নেই, কত?
হ্যাঁ, এটা 5000 টাকা আপু। হ্যাঁ, 5000 টাকা।
5000 টাকা। আর যদি কেউ এই 4 ইঞ্চি বোলটা ঢাকনা সহ এটা নেই,
এটার প্রাইস হচ্ছে আপনার 2300 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটার প্রাইস পড়বে 2800।
এটা 6 ইঞ্চি, এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5500।
আর এটা বড়টা।
এটার প্রাইস পড়বে আপনার 6500।
আচ্ছা, আমরা যে ইঞ্চির মাপটা বলেছি আপনারা অর্ডারের সময় আরো একুরেটলি জেনে নিবেন।
ইঞ্চি, হ্যাঁ, আমি তখন মেপে দিব।
এটা 10 ইঞ্চি সাইজের, এটা কত পড়বে আনুমানিক?
এটা 10 ইঞ্চি সাইজ, এটা 6500 টাকা পড়বে।
ওকে, এটা আছে বোধহয় 8 ইঞ্চি না কত যেন বলেন।
8 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, এটা 4800 টাকা পড়বে।
এটার দাম আনুমানিক নকশা সহ কেমন আসবে? এই 10 ইঞ্চি সাইজটা ছড়ানো মুখ 6500।
এটা প্রায় 6500।
এই মাল্টি তাওয়াটা আনুমানিক যদি কেউ আমরা নেই।
জি, এটা 4500, 4800,
তারপরে এই ছোট বোলটা 8 ইঞ্চি নকশা ছাড়া। তারপরে এই একটা যেটা ক্যাসুয়াল স্টাইল আসছে, দুই পাশে হ্যান্ডেল, 7500।
এটা 7500। হ্যাঁ,
এত ওয়েট, মানে একটা ঢাকনার যে ওয়েট, আমি আর কি বলবো। তবে আমি সাজেস্ট করব কেউ যদি হ্যাভি কড়াই খোঁজেন ভাই রান্নার জন্য লাইফ টাইম, আমি বলবো বেস্ট সুযোগ এইটা নেন। এবং ঢাকনাগুলো এত খাপে খাপ মিলে যাবে, আর এগুলোর প্রত্যেকটার ঢাকনা এত সুন্দরভাবে মিলে যায় যে এগুলো হটপটের মতো 2 থেকে 3 ঘন্টা খাবার গরম রাখবে। এই কড়াইটার দাম,
এটা আপনার রাখা যাবে হলো 8500,
তারপরে এই যেটা আছে 10 ইঞ্চি প্লেন, তারপরে এই একটা আছে গর্ত, ওইটা, আর বিগ 12 ইঞ্চি সাইজের।
7500। নকশি এটা 7500। এই নকশি এটা নিলে 7500। এটা প্রাইস হচ্ছে আপনার 12500।
সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো যে অরিজিনাল কাঁসা আমরা বিলিভ করব কিভাবে?
এটা যে সাউন্ড, যেটা এই যে সাউন্ড আমি আপনি দেখাই দেই, অরিজিনাল যে কাঁসার স্কুলের ঘন্টার মতো একটা সাউন্ড করবে, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, অরিজিনাল কাঁসায় কিন্তু স্কুলের ঘন্টার আওয়াজ আমরা শুনেছি।
এটা সাউন্ডটা দেখেন আপনি। হ্যাঁ, আমি আপনাকে সাউন্ডটা দেখাই দিই,
ও কলিজা ঠান্ডা।
দেখছেন?
অরিজিনাল কাঁসার এই তৈজসপত্রগুলো দ্রুত অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারি। অনলাইনে কিনতে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট শর্টসে। আল্লাহ হাফেজ।